মানুষের জীবনে প্রথম থেকে বিশ বছর পর্যন্ত চলে ইচ্ছার রাজত্ব, একুশ থেকে তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব, একত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত চলে বিচারের রাজত্ব। তুমি যদি তোমার জীবনটাকে ভালোবেসে থাকো তাহলে কখনো অযথা সময় অপচয় করো না, কেননা প্রত্যেকটা জীবনই সময়ের বেড়াজাল দিয়ে সৃষ্টি। প্রত্যেকটা রাষ্ট্র নিজ নিজ প্রয়োজনে ইতিহাসকে বিকৃতি করে। নারী, টাকা ও মদ যাদের কাছে সবচেয়ে প্রিয় জিনিস, একসময় দেখা যায় এগুলো তাদের কাছে বিষের মতো হয়ে দাঁড়ায়। যে অল্প সম্পদ থাকিবার সত্ত্বেও খুশি থাকে সে প্রকৃত ভাগ্যবান, আর অধিক বিত্তবান হইয়াও যে অসুখী সে দুর্ভাগ্যাই বটে। হতে পারে জীবন চমৎকার যদি আপনি সেটা উপভোগ করতে পারেন। এজন্য শুধু প্রয়োজন একটু সাহস, কল্পনা শক্তি আর কিছু টাকা। যে পরিশ্রমী সে কখনো অন্যের উপর নির্ভর করে না। কর্কশ কথা অগ্নিদাহের চেয়েও ভয়ঙ্কর। দুশ্চিন্তা দূর করার সবচেয়ে ভালো উপায় ব্যস্ত থাকা। দাম্পত্য জীবনে সুখী হতে চাও তাহলে পরস্পরের উপর বিশ্বাস রাখো। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করছে করুক, হাসছে হাসুক, আঘাত করছে করুক, কিন্তু ওরা যেন তোমাকে কখনোই থামাতে না পারে। কখনো না হেরেই জিতে যাওয়া বীরত্ব নয়, বরং বারবার পরাজিত হয়ে জেতাটাই হচ্ছে বীরত্ব। তুমি কখনোই এক লাফে পেয়ে ছোট থেকে বড় হয়ে যেতে পারবে না। এর জন্য তোমাকে অবশ্যই সময় এবং ধৈর্য ধরতে হবে। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতার কারণ। হার মেনে হেরে যাওয়ার আগে আরেকবার চেষ্টা করা আমাদের উচিত। আমাদের সবচেয়ে ভালো অভিজ্ঞতাটাই বলে সবচেয়ে ভালো মোটিভেশন হলো নিজের ইচ্ছা। সত্যিকার ইচ্ছা থাকলে কোনো মানুষের তাকে বাধা দিতে পারে না। একজন মানুষের স্বপ্ন যদি সত্যি হয়, যদি সে নিজের উপর বিশ্বাস রাখে, সে ব্যক্তি যদি সাহস আর পরিশ্রমী হয় এবং ছোট ছোট বিষয় যদি ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে অবশ্যই তার পক্ষে কিছুই অসম্ভব নয়। কোনো কিছু যদি তোমার কাছে সত্যি গুরুত্বপূর্ণ হয় তাহলে তুমি সেটা অবশ্যই করবে। পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। যদি তোমার লক্ষ্য পূরণের পথে বাধা এসে পথ চলা অসম্ভব হয়ে পড়ে, তাহলে পথ নয়, কৌশল বদলে ফেলো। মহান সৃষ্টিকর্তার কাছে তারাই ধনী, যারা ধনী হওয়ার সত্ত্বেও গরিবদের প্রতি বিনয়ী হয়। সফল হতে চাইলে অবশ্যই তোমার সামনে আসার সকল চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে। চ্যালেঞ্জ বেছে নেওয়ার কোনো সুযোগ নেই এখানে। খারাপ মানুষের সঙ্গী চেয়ে খারাপ জীবন একা থাকা ভালো। জীবনে চলার পথ যতই কঠিন হোক না কেন, আপনি আপনার লক্ষ্য থেকে পিছপা হবেন না।